সমুদ্র চিলের সাথে আজ এই রৌদ্রের প্রভাতে কথা বলে দেখিয়াছি আমি। একবার পাহাড়ের কাছে আসে, চকিতে সিন্ধুর দিকে যেতেছে সে নামি, হামাগুড়ি দিয়ে ভাসে ফেনার উপরে, মুছে যায় তরঙ্গের ঝড়ে। স্বপ্ন নাই, দাঁড়াইয়াছি শতাব্দীর ধুলো কাচ হাতে, সে শুধু রঙের ছবি রৌদ্রের প্রভাতে। তরঙ্গের তাড়া খেয়ে চলে যায় আরো দূর তরঙ্গের পানে, ফেনার কান্তারে। বৃষ্টির প্রথম রোদ যেইখানে তাহার সোনালি ডানা ঝাড়ে, যেখানে আকাশ নীল কোলাহলময়, সমুদ্র করেছে দূর সমুদ্র সঞ্চয়, দিগন্ত হারায়ে যায় দিগন্তের প্রাণে, চলে যায় দূর দূর তরঙ্গের পানে। চঞ্চল ধবল বুকে নাচিতেছে ফেনার আঙুল, ধানের শীষের মতো দুপায়ের শিরা নাচিছে স্প্যানিশ টাঙ্গো নীল ঢেউয়ে, হৃদয় করিছে পান মালাবার হাওয়ার মদিরা। ট্রম ট্রম ট্রাম ট্রাম ড্রামের মতন শৈলে শৈলে সমুদ্রের রুক্ষ আন্দোলন, রৌদ্রে রৌদ্রে ঝলসায় ঝিনুকের ফুল। সিন্ধু চিল ওই মত্ত সমুদ্রের ফেনার আঙুল। বিজ্ঞান কি মস্তিষ্কের বাক্সের মতন একাকী? তোমার শরীরে জল দ্রাক্ষার আঘ্রাণ, তোমার হৃদয়ে পেকে ঝরিতেছে রৌদ্রের ক্ষেত, জাগিতেছে নবনব শস্যের সন্তান। আমরা বন্দরে ফিরি, জনতায় বসা মাংসে মুখ রাখি ঢাকি, ঘূর্ণি স্রোতে কুকুরের ক্ষুব্ধ লোল আঁখি, পাবে নাকি লেজ তার, পাবে নাকি, পাবে নাকি লেজ খুঁজে কুকুরের মতো লোল আঁখি। কত দূর ছেড়ে দিয়ে, কত দূর ছেড়ে দিয়ে উত্তরের বাতাসের প্রাণে জন্মেছে তোমার ডানা, জেগেছে হৃদয়ে। সহস্র শতাব্দী আহা কাটিয়েছি পথ আর ঘরের আঘ্রাণে, আনন্দের পাইনি কো তবু পরিচয়। জন্মেনি ধবল ডানা বিজ্ঞানের অণ্ডদয় চিরি, ভেঙে গেছে আকাশের নক্ষত্রের সিঁড়ি। উৎসব খুঁজেছি রাত বিরেতের গানে, খুঁজি নাই আলোকের জানালায় সমুদ্রের প্রাণে। পৃথিবীর দিকে দিকে ছড়াইয়েছি মনোবীজ, আহা আকাঙ্ক্ষার নিঃসঙ্গ সন্তান।
অথবা ঘাসের দেহে শুয়ে শুয়ে কুয়াশায় শুনেছি ঝরিতে আছে ধান, অথবা সন্ধ্যার নীল জানালায় অদৃশ্য কোকিল এসে গায়, এইসব বেদনার কর্কশ রেডিয়ামে সারে না কো তাহা। মাঝে মাঝে একবার ধরা দিই নক্ষত্রের হাতে, চলে আসি সমুদ্রের পাশে। যে ক্ষেত ফুরাতে আছে ফুরাইয়া গেছে, আর তৃষ্ণা মিটেছে আকাশে। চেয়ে দেখি সেই নীল আকাশের ছবি, সমুদ্রের অজান্তব জানালার গল্পের সুরভি, রৌদ্রের ডানার ভেসে। সেইখানে সেইখানে পৃথিবী হারাতে চাই আমি, সমুদ্র চিলের খেলা তুলে নিয়ে হাতে। সমুদ্রের অজান্তব জানালার গল্পের সুরভি, রৌদ্রের ডানার ভেসে, সেইখানে পৃথিবী হারাতে চাই আমি, সমুদ্র চিলের খেলা তুলে নিয়ে হাতে।